ভারত এবং পাকিস্তানের মধ্যে মনে হয় মোটামুটি যুদ্ধ শুরুই হয়ে গেছে, যেটা আমি ভাবছিলাম যে যুদ্ধটা হবে না, কিন্তু এরকম কিচ্ছু হচ্ছে না, যুদ্ধটা বোধহয় হয়েই যাচ্ছে, মানে যুদ্ধটা লেগেই গেল। একটা নিউজ যাচ্ছে এখন ইন্ডিয়া হিটস লাহোর, তারপরে একটা India's counter attack in Lahore, sources two J F seventeens and one F sixteen shot down by India. পাকিস্তানের এই দুটা মানে ভারতীয় সেনা নামিয়ে দিয়েছে। Pak Pak air warning systems hit in Jaishankar, Pak escalation will get firm response. Pakistan সকাল থেকেই ভারতের বিভিন্ন জায়গায় অ্যাটাক করছে, এর রেসপন্সই কিন্তু ভারত এসব করছে। আরও কিছু দিয়েছে নিউজ যে ইন্ডিয়াস কাউন্টার অ্যাটাক ইন, একটু আগে বলেছি India's counter attack in Lahore, Lahore India's counter attack চলছে। দরকার পাকিস্তানকে কড়া জবাব তো আগেই দেওয়া হয়েছে গত দুদিন আগে। তারপর ভাবা গেছিলো যে পাকিস্তান কিছু করবে না। Pakistan air warning system hit in Punjab and Jammu and Kashmir. তারপর আরেকটা হলো গিয়ে যে আইপিএলের আজকে ম্যাচটাও বন্ধ হয়ে গেছে ধর্মশালাতে, এই টেনশনের জন্য। এই যে বলা যায় না কি না কি হবে, কোন সময় কী হবে, আর এত মানুষ একসাথে গ্যাদারিং। আমি গতকালকে থেকেই ভাবছিলাম যে এরকম যখন একটা সিচুয়েশন, এই সিচুয়েশনে এত মানুষের একটা গ্যাদারিং, এক লাখ নব্বই হাজার এরকম গ্যাদারিং এক জায়গায় হবে, এত লোক এ জায়গায় একটা প্যানিক সিচুয়েশনও যদি অ্যারাইজ হয়, কোনো একটা শব্দ যদি উপর থেকে আসে, তাহলে একটা প্যানিক সিচুয়েশন অ্যারাইজ হবে, অনেক লোক মারা যাবেন। এর চেয়ে বরং আইপিএল কয়েকদিন বন্ধ থাকাই ভালো। দেখা যাক কী হয়, কিছু বোঝা যাচ্ছে না কিন্তু। Pak attacks India second time in twenty four hours fails again. Lahore পর ভারত ने किया বড়া অ্যাটাক, একটু আগেই বললাম যেটা। তারপরে এরকম কিছু বেশ কিছু নিউজ এসেছে যে এরপরে situation now drone attacks on western border foiled. তারপরে threat for Jammu cleared after India pushes back. তারপরে India wipes out Pak airborne warning and control system. মানে ভারত জবাব, পাকিস্তান কিছুই করতে পারবে না, কিন্তু পাকিস্তান এই যে মানে আম জনতার উপর অ্যাটাক করে নেবে, এতে কিন্তু ক্ষতি হয়ে যেতে ভারতে, মানে ক্ষতি হয়ে যেতে পারে ভারতের। তাই এই জন্য ভারতের ভালোভাবে একটা ব্যবস্থা নিতেই হবে, ভালোভাবে একটা কড়া একটা সিদ্ধান্ত নিয়ে কিছু একটা করতে হবে। একটু আগে আমি নিজে দেখেছিলাম যে এই অজিত দোভাল পিএম মোদির সাথে দেখা করেছেন, রাজনাথ সিং ওরা বোধহয় একসাথে একটা মিটিং চলছে, মিটিং হয়েছে। একটা পাকিস্তান যদি অ্যাটাক করে এর জবাব দিতে হবে এবং সাথে সাথে পাকিস্তানকে জবাব দিতে হবে, দুই জিনিস একসাথে করতে হবে। দেখা যাক কীভাবে কী করে ভারত।